ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস সম্মান এবং আস্থা হ্যাঁ আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে আপনারা সকলেই জানেন এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে হ্যালো এব্রিয়ান বন্ধুগণ কি অবস্থা কেমন আছেন আশারা কি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আসছে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস তো বিশ্ব ভালোবাসা দিবস এই বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে উপবিশ্বাসকে প্রশ্ন করা হয়েছে সে এটার উত্তরে বলেছে যে আমার ভালোবাসা প্রতিদিনই ভালোবাসা ভালোবাসার দিবস না প্রতিদিনই তার জীবনে ভালোবাসা দিবস কার তার ছেলে রয়েছে ভালোবাসার মানুষ রয়েছে কারণ উপবিশ্বাসে ভালোবাসার মানুষ এম কথার মাঝে এমন কিছু ইঙ্গিত দিয়েছে সাকিব খান তার ভালোবাসার মানুষ এটা বুঝিয়েছে আবরাম খান জয় তার ভালোবাসার মানুষ এটা বুঝিয়েছেন আরও বিশেষ কিছু কথা বুঝিয়ে বুঝাবার ইঙ্গিত দিয়েছেন যে আসলে চোদ্দোই ফেব্রুয়ারি শুধু ভালোবাসা দিবস না ভালোবাসা দিবস প্রতিদিনই এটাই বুঝেছেন আর এটাই হওয়া উচিত অবিশ্বাস যে কথাগুলি বলেছেন একটি সরম উদ্বোধন করতে গিয়ে এই কথা এই প্রশ্নের উত্তরগুলি দিয়েছেন চলেন অভবিশ্বাসের এই কথাগুলি আমরা শুনে আসি ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস আস্থা সম্মান এবং আস্থা হ্যাঁ আমার কাছে প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে আপনারা সকলেই জানেন এই মানুষটা যখন আমার কাছেই থাকে তখন প্রত্যেকটা দিনই ভালোবাসার হয়ে যায় কারণ সকাল হলেই ঘুম থেকে তার যে ভালো লাগাটা পায় সবসময় হয় যে সন্তানদেরকে আমার উঠাতে হয় মানে আমাদের মাদের উঠাতে হয় কিন্তু উল্টো দেখা যায় যে সন্তানই আমাকে উঠিয়ে দেয় তো এটা খুবই ভালো লাগে তার জন্য প্রত্যেকটা দিনই আমার কাছে ভালোবাসার তবে স্পেশালি যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমাদের প্রত্যেক একটা মানুষের একটা প্ল্যান থাকে আমি বলবো যে যেহেতু আমি পার্লার ওপেনিংয়ে এসেছি প্রতারা জানেন আসলে বাইরে যাওয়ার কথা ছিল কিন্তু সে তো এখন অনেকটা বড় হয়ে গেছে তার মনের ভাব বহিঃপ্রকাশ বলতে পারেন তো আসলে সে তার বাবার জন্যই আর দেশের বাইরে যেতে চায় না কারণ তার বাবাকে লং টাইম মিস করবে তার দাদা দাদিকে মিস করবে সে জন্যই ডিসিশন নেওয়া যে ঠিক আছে দেশেই থাকুক পরিকল্পনা আসলে বাচ্চাদেরকে কখনোই করে মানে করা হয় বা সেটা হয়ে ওঠে না ওরা যখন যে মর্জি করে সেটাই চলতে হয় তবে সবসময় ও যেটা পছন্দ করে একটু আউটিং পছন্দ করে যে মম ওকে নিয়ে একটু ঘুরবে একটু ফান করবে গেমিংয়ে যাবে খেলাধুলা করবে হয়তো ওইরকমই কিছু একটা করা হবে আমার জায়গা থেকে মনে হয়েছে যে আমি অনেক লাকি যে প্রত্যেকটা নারী তাদের বিজনেস শুরু করছে বা কাজ করছে সেখানে আমাকে চয়েস করছে উদ্বোধন মানে তো একটা শুভক্ষণ সে শুভক্ষণে আমি থাকতে পারছি তো এটা আমার কাছেও ভালো লাগছে আপ সুন্দর আর আমার কাছে মনে হয় যে বিউটি পার্লার এখন একটা নারীর আস্থার জায়গা হয়ে গেছে প্রত্যেকটা মানুষই নিজেকে অনেক বেশি সুন্দর রাখে আর তার পাশাপাশি সৌন্দর্যের সাথে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কনফিডেন্সটাও মানুষের থাকে তো ভীষণ ভালো লাগছে কারণ বিউটি পার্লারের ওনার ম্যাক্সিমামে আমরা সবাই দেখে থাকি যে নারী হয়ে থাকে মেয়েদেরকে এখন আর কোনোভাবেই পিছন মানে পিছিয়ে রাখা যায় না তার এই জায়গাটাই বহিপ্রকাশ বিগত কয়েকদিন আপনারা দেখেছেন যে আমি বেশ কিছু পার্লার উদ্বোধনে উদ্বোধনে কিন্তু যাচ্ছি তো এটা অনেক অনেক অন্যরকম একটা ভালো লাগে কাজ করছে অনুপ্রেরণা না অনুপ্রেরণা আমার কাছে মনে হয় যে নারীরা এগিয়ে যাচ্ছে আর আর আমি আশা করি এখন আসলেই এটা একদম সত্যি কথা যে নারীরা মানেই যে ঘর কোনো রান্নাবাড়ি করবে সন্তান সংসার তা আছে পাশাপাশি তারা যে এখন স্টাবলিশড বা তাদের কনফিডেন্সের জায়গাটা যে ডে বেড়ে যাচ্ছে তার বহি প্রকাশ অলরেডি আপু আপু এটা মনে হয় দুটো দুই নম্বর না এটা সেকেন্ড ব্রাঞ্চ সেকেন্ড ব্রাঞ্চ তো সেই জায়গা থেকে খুবই ভালো লাগছে যে প্রথম ব্রাঞ্চ উনি করেছেন এবং সাকসেস বিধাই উনি সেকেন্ড একটা ব্রাঞ্চ ওপেন করেছেন এবং খুব প্রাইম একটা জায়গায় আপনারা সকলেই জানেন যে উত্তরার এই লোকেশনটা একদমই একটা প্রাইম লোকেশন সেইখানে উনি পার্লার ওপেন করেছেন মানে আমি জাস্ট তাকে অনেক কংগ্র্যাচুলেশন জানাই এবং শুভেচ্ছা জানাই

থ্যাংক ইউ আপনি যদি বলতেন নতুন একরকম প্রশ্ন

আমি আপনাদের সাথে কথা বলতে পারি আপু সম্প্রতি আমরা দেখতে পেয়েছি আপু একটা জায়গায় ওপেনিং এ যাওয়ার পরে সেখানে ফিরে আসছেন আপনি একটা ওপেনিং এ কেন নাই আসলে জানি না যদিও ব্রাদার যে কোনো মানুষের ভিতরে কিছু গুণ থাকে একটা এক একটা মানুষের এক এক ধরনের গুণ থাকে অপবিশ্বাসের ভিতরে একটি গুণ রয়েছে সে সব কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারে যার কারণে তার কথাগুলি সুন্দর লাগে অবিশ্বাস এই চোদ্দোই ফেব্রুয়ারির ভালোবাসার দিবস নিয়ে যে কথাগুলি বলেছে ভাই অসাধারণ কিছু কথা বলেছে আসলে ভালোবাসা মানুষের ভালোবাসা দিবস বলতে কিছু থাকা উচিত না ভালোবাসা মানুষের প্রতি প্রতিদিনই থাকে ভালোবাসা তো প্রতিদিনের জন্য একদিনের জন্য না চোদ্দো শুধু চোদ্দোই ফেব্রুয়ারি মানুষ ভালোবাসবে আর কোনো দিন ভালোবাসবে না ভালোবাসা দিবস বলতে কোনো দিন থাকা উচিত না কারণ মানুষ ভালোবাসবে প্রতিদিন আর মানুষের ভালোবাসাটা তো প্রতিদিনই দরকার মানুষকে কি একদিনই ভালোবাসবে চোদ্দই ফেব্রুয়ারি আর কোনো দিন ভালোবাসবে না এটা কি ঠিক নেই এটা ঠিক না তাই ভালোবাসাটা প্রতিদিনের জন্য ও যে গুছিয়ে গেছে যে কথাগুলি বলল এ নিয়ে এবং আমার ব্যক্তিগত মতামত মানুষের প্রতি মানুষের ভালোবাসা প্রতিদিনের জন্যই এটার জন্য কোনো দিবস প্রয়োজন নাই এনি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কোন বক্সে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ